শুনলে আশ্চর্য হয়ে যাবেন, মানুষ মৃত্যুর 40 সেকেন্ড আগে কি চিন্তা ভাবনা করে। আরে শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন, চোখের পানি চলে আসবে। সম্প্রতি বিবিসির একটা খবর প্রকাশ পেয়েছে, আপনারা অনেকে জানেন, কানাডার একটা ভ্যানকুভার হসপিটাল, জেনারেল হসপিটালে একজন রোগীর ইলেকট্রো এনকেফেলোগ্রাফি, যাকে সহজে ইইজি বলে, তার মস্তিষ্কের তরঙ্গ রেকর্ডিং করছিলেন টেস্টের সময়। তাদের প্রযুক্তিতে, তাদের মেশিনে যা ধরা পড়েছে, যা রেকর্ডিং হয়েছে, তা শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। অথচ এই কথাগুলো হাদিস শরীফের মধ্যে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1450 বছর আগে বলে দিয়ে গেছে। কানাডার ভ্যানকুভার জেনারেল হাসপাতালে কিছু বিজ্ঞানীর একটা মৃগী রোগী, 87 বছর বয়স, যখন তার ইন্তেকাল হয়ে যাচ্ছিল, তার প্রাণ বায়ু উড়ে যাবে, তখন তারা তার ব্রেনের, মস্তিষ্কের এই একটা পরীক্ষা করছিলেন। তারা মস্তিষ্কের মধ্যে রেকর্ডিং করছিলেন ইলেকট্রো এনকেফেলোগ্রাফির মাধ্যমে। তাদের কাছে যে রেকর্ডিংটা ধরা পড়লো, যখন ওই মৃগী রোগীর হৃদপিণ্ড বন্ধ হয়ে গেল, অর্থাৎ তার প্রাণ বায়ু উড়ে গেল, সে মরে গেল। সে মারা যাওয়ার পরেও তার এই ব্রেনটা 30 সেকেন্ড পর্যন্ত জিন্দা ছিল। তার প্রাণ বায়ুটা উড়ে যাওয়ার পরেও তার এই ব্রেন 30 সেকেন্ড পর্যন্ত সতেজ ছিল। আর এই ব্রেনে যা ধরা পড়লো, তার মস্তিষ্কের তরঙ্গের রেকর্ডিং তারা দেখলো, সে তখন তার জীবনের ইতিহাস নিয়ে চিন্তা করতেছিল, আফসোস করতেছিল, আহারে জীবনে কত কিছু করলাম, কোনো কিছু আমার সঙ্গে গেল না, আমি আজকে খালি হাতে চলে যাইতেছি। মানুষ কত চিন্তা ভাবনা করে, কত স্বপ্ন, কত গাড়ি করলাম, বাড়ি করলাম, প্রাসাদ তৈরি করলাম, সম্পদ করলাম, দোকান করলাম, ব্যবসা বাণিজ্য দাঁড় করাইলাম, কিন্তু এগুলো আপনার সাথে চিরদিন থাকবে না। আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, পৃথিবীর ধন সম্পদে আমাদের পেট ভরবে না যতক্ষণ পর্যন্ত কবরের মাটি আমাদের মুখের মধ্যে না দেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের পেট ভরবে না। মেম্বার চেয়ারম্যান হতে চায়, চেয়ারম্যান এমপি হতে চায়, এমপি মন্ত্রী হতে চায়, মন্ত্রী প্রধানমন্ত্রী হতে চায়। প্রধানমন্ত্রী চিন্তা করে যদি গোটা পৃথিবীটা শাসন করতে পারতাম। যিনি গোটা পৃথিবী শাসন করেন তিনি চিন্তা করেন যদি চিরকাল জীবিত থাকতে পারতাম আর শাসন করতে পারতাম, কিন্তু কখনোই সম্ভব নয়।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত্যুর সময় আফসোস করবে কিন্তু আফসোস কোনো কাজে আসবে না। আমরা যখন জানাজা দিয়ে লাশ কাঁধে করে দাফন করবার জন্য কবরে নিয়ে যাই, ওই ব্যক্তি সব দেখতে পায়। যখন গোসল করায় সব কথা শুনতে পায়, যারা গোসল করায় সব শুনতে পায়, কিন্তু বলবার মতো কোনো ভাষা তাদের নাই। যখন লাশ কবরে নামায় সব দেখতে পায়, পায়ের স্যান্ডেলের শব্দ পর্যন্ত নবীজি বলে শুনতে পায়, কিন্তু কথা বলবার কোনো ভাষা নাই। আর বলে, হে আমার সন্তানেরা, তোমরা আমার এখানে রাইখা যাইও না, অন্ধকার কবর, আমি থাকতে পারবো না, এই সাপ বিচ্ছুর করা আমার বড় ভয় লাগে। কিন্তু না না, তার কথা কেউ শুনে না, সবাই যার যার করে চলে আসে। 40 কদম দূরে যখন সবাই চলে যায়, ওই কবরে দুইজন ফেরেশতা ঢুকে, মুনকার নাকির, দুইকা চারটা প্রশ্ন করে, তিনটা প্রশ্ন করে, মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, বলো তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে। অন্য হাদিসে আছে চার প্রশ্ন, শেষে বলে ওমা ইলমুকা, শিখাইছে কি? নেককার বান্দা বান্দি বলে রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আর ইনি আমার কলিজা টুকরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন ফেরেশতারা বলে ওমা ইলমুকা, এই শিখছো কোত্থেকে, তোমাদেরকে কে শিখাইছে? বলে আমাদের নবী শিখাইছে, কোরআন থেকে শিখেছি। সারা জীবন যারা আমল করে অটোমেটিক কবরে মুখ দিয়া কথাগুলো বের হয়ে যাবে। এই জন্য নবীজি বলে কবর যার সাথে ভালো ব্যবহার করবে, পুলসিরাত ভালো ব্যবহার করবে, মিজান ভালো ব্যবহার করা হবে, হাসরের ময়দানে ভালো ব্যবহার করা হবে। এই জন্য আজকে টাকার ক্ষমতায়, পয়সার ক্ষমতায় মৃত্যুর কথা বলে গেছো, যখন মৃত শয্যায় বিছানায় পড়ে যাইবা আফসোস করবা, হারে এই সম্পদের জন্য, টাকার জন্য, ক্ষমতার জন্য কত অন্যায় করেছি, নামাজ পড়বার সুযোগ পর্যন্ত আমার হয় নাই। তখন যত আফসোস করবা এই আফসোসে কোনো কাজে আসবে না। মানুষ মৃত্যুর আগে এই চিন্তা করে, আহা, আমার ছেলে, আমার মেয়ে, আমার সন্তান, আমার গাড়ি, আমার বাড়ি, কি করবে এগুলো, কার জন্য করেছে, কিছুই তো কবরে যাচ্ছে না, খালি হাতে যাচ্ছে। এই জন্য ওই সময় আফসোস যতই করে কোনো কাজে আসবে না। ওই সময় আফসোস শুধু করবে কিন্তু ফায়দা হবে না। এই জন্য আসুন মৃত্যুর আগেই প্রস্তুতি গ্রহণ করি মৃত্যুর জন্য। রাসূল বলে এই হলো সর্বশ্রেষ্ঠ বুদ্ধিমান যে মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ।